কেক বানাতে গিয়ে কখনো সমস্যায় পড়েছেন? কেকের ভিতরে কাঁচা ভাব থেকে যায়, খুব সময় বেশি লাগে? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। একদম চায়ের কাপ মেপে পারফেক্টভাবে ফ্রুট কেক বানিয়ে দেখাবো, তাও আবার ডিম ছাড়া। একদম সহজভাবে, সময় অনেক কম লাগে, বাড়ির উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নেওয়া যায়।
এই ক্রিসমাস ডেতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন।
তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই স্পঞ্জি কেকটা আমি কিভাবে তৈরি করি। তো প্রথমেই কেক টিন না থাকলে আপনার কাছে এরকম একটা অ্যালুমিনিয়ামের পাত্র নেবেন, দিয়ে খুব ভালো করে তেল ব্রাশ করে নেবেন। তেল ব্রাশ করে নেওয়া হয়ে গেলে এক চামচ ময়দা দিয়ে খুব ভালো করে চারিধারে ছড়িয়ে নেব। এতে কেকটা একটু এর গায়ে লেগে যাবে না, খুব সহজেই কিন্তু পাত্র থেকে উঠে আসবে। তো দেখুন যে এক্সট্রা ময়দাটা ছিল সেটা ঝেড়ে ফেলে দিয়েছি। আর এদিকে নিয়েছি টুটি ফ্রুটি, এটা পান মশলা বলতে পারেন, অনেকে মিষ্টি পানের সাথে খায়। তো আমি দুই রকম নিয়েছি, নেওয়ার পরে এর ওপরে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণ হলো এগুলো যখন আমি কেকের মধ্যে ব্যবহার করব তখন তলায় চলে যাবে না। তো তারপরে আমি একটা কাপ নিয়েছি, এই কাপ মেপে সব কিছু উপকরণ ব্যবহার করব। তো সেই কাপে আমি হাফ কাপ নিয়ে নিচ্ছি সাদা তেল। আপনাদের কাছে যদি সাদা তেল পছন্দ না হয় তাহলে ঘি বা বাটার ব্যবহার করতে পারেন। তারপরে ওই কাপ মেপেই এক কাপ চিনির গুঁড়ো নিচ্ছি।
আর এই চিনিটা অবশ্যই গুঁড়ো করে ব্যবহার করতে হবে, গোটা করলে হবে না। তারপর খুব ভালো করে হ্যান্ড উইক দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন একদম মসৃণ গাঢ় থকথকে একটা ব্যাটার রেডি হয়ে গেছে। এরপর আমি এখানে ওই কাপ মেপেই দুই কাপ দুধ দিচ্ছি। প্রথমে এক কাপ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, দিয়ে আরও এক কাপ দিয়ে খুব ভালো করে এই ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। তো এর মধ্যে আমি খুব ভালো করে গুলিয়ে নেওয়ার পরে ওই কাপ মেপেই দুই কাপ ময়দা দিচ্ছি। আপনি চাইলে এখানে ময়দার পরিবর্তে কিন্তু আটাও ব্যবহার করতে পারেন।
তো এই মিশ্রণটার মধ্যে দুই কাপ ময়দা দিয়ে খুব ভালো করে একদম মসৃণ করে গুলিয়ে নিচ্ছি। দেখুন এরকম একটা থকথকে ব্যাটার হবে, থিকনেসটা দেখে বুঝতে পারছেন ঠিক কতটা গাঢ় করেছি। আর এরকমই করতে হবে, না হলে কেকটা কিন্তু খুব একটা ভালো হবে না। এরপর এটাকে রেস্টে রাখবো। তো একটা কড়াইয়ের মধ্যে স্ট্যান্ড বসিয়ে প্রিহিট করতে দিচ্ছি। তারপরে আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, আর এই হাফ চামচের থেকেও অর্ধেকটা দিচ্ছি বেকিং সোডা। এরপর এটাকে ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নেবো। আর মেশানোর সময় খুব জোরে জোরে মেশাবেন না, একটু আলতো করে মেশাবেন, না হলে এই যে বাবলস থাকে সেটা নষ্ট হয়ে যাবে।
এরপর যে টুটি ফুটিটা রেডি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আপনি চাইলে এটা বেশি কম করে নিতে পারেন, আমার এটা খুব ভালো লাগে তাই অনেকটা পরিমাণ দিয়ে খুব ভালো করে এই ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখুন ব্যাটারটা অনেক বেশি গাঢ় হয়ে গেছে, তো ঠিক এই পরিমাণে দরকার। তারপর আমি যেটাতে কেক রেডি করব সেটার মধ্যে এটা ট্রান্সফার করে দিলাম। দেওয়ার পরে একটু খুব ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি যাতে একটু কোথাও বাতাস না থাকে। তারপর আরও যে এক্সট্রা টুটি ফুটিটা ছিল সেটা এর মধ্যে আমি সাজিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এরপর বেক করার পরে কিন্তু আরও সুন্দর লাগবে। এরপর আগে থেকে যেই কড়াইটা আমি গরম করে রেখেছিলাম সেটার মধ্যে খুব সাবধানে বসিয়ে দিলাম। এটা একদম গরম আছে তাই খুব সাবধানে বসাতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রেখে দিয়েছিলাম।
আর মাঝখানে কিন্তু আমি এখানে একটু কাজু দিয়ে দিয়েছিলাম। তো দেখুন প্রায় পঁয়তাল্লিশ মিনিট পরে ফিরে এসেছি, এতটা সুন্দর হয়েছে কেকটা। তো আমি একটা কাঠি নিয়ে দেখছি যে একদম কাঁচা ভাব নেই এর মধ্যে, সবটা ভালোভাবে কুক হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন কেকটা এতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। এই টুটি ফুটিটা ব্যবহার করার জন্য কেকের স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে গেছে। দেখুন একটুও কেকটা পুড়ে যায়নি, খুব সুন্দর করে বেক করা হয়েছে আর একটুও লেগে যায়নি, পাত্রটা একদম পরিষ্কার আছে। তো আমি একটা থালার মধ্যে এটাকে উঠিয়ে নিয়েছি, এতটা সুন্দর লাগছে দেখতে আমি কি বলবো।
আগামীকাল ক্রিসমাস ডে, তাই যারা ক্রিসমাস ডেতে কীরকম কেক বানাবেন বুঝে উঠতে পারছেন না, তারা বাজার থেকে চটজলদি টুটি ফুটি কিনে এনে এই কেকটা একবার বানিয়ে দেখবেন, অসম্ভব মজার খেতে আর একদম ঝামেলাহীন। বাড়িতে যাই থাকে তাই দিয়ে কিন্তু তৈরি করে নেওয়া যায় আর খেতে কিন্তু অনেক মজার হয়। বাজারে কেনা কেকের মতোই খেতে, অনেক বেশি স্বাস্থ্যকর। তো কেকটা কতটা নরম হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম সফট কেক, মুখে দিলেই মিলিয়ে যাবে, অসম্ভব মজার খেতে। তো আমি আপনাদের কেটে দেখাচ্ছি কেকটা ভিতরটা কেমন হয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো টুটি ফুটি ব্যবহার করতে পারেন, আপনাদের পছন্দ মতো শেপে কাটতে পারেন।
তো বন্ধুরা এবার থেকে বাজারে কোনো রকম কেক না কিনে বাড়িতে কিন্তু কম ঝামেলায় এরকম কেক একবার বানিয়ে খাবেন। দেখুন তলাটা কিন্তু একদম খুব ভালোভাবে বেক হয়েছে। তো বন্ধুরা আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইবও করে দেবেন। তো আমি কেকটা এনজয় করতে থাকি, দেখা হচ্ছে এরকমই কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।